আমাদের Bangladesh এ 2024-এ একটি গণ অভ্যুত্থান হয়েছে। আমি সেই 2006 এর দিকে যখন ইউটিউব নতুন, তখন Sheikh Hasina এবং খালেদা জিয়াকে একদম সমালোচনা করে একটি ভিডিও করেছিলাম। ভিডিওর জিস্টটি যেটা ছিল সেটা ছিল যে 19 বছর আগে ভিডিও, যে আমাদের দুইজন নেত্রী কিভাবে মা হিসেবে এবং স্ত্রী হিসেবে ফেলার, যেটার মতো করে আমি গতকাল আরেকটি ভিডিও করেছিলাম। তো যাই হোক, 2008-এ বিডিআর হত্যার ব্যাপারে অনেক কথা বলার কারণে Bangladesh এ ইউটিউব প্রায় এক বছর ব্যান্ড হয়ে গিয়েছিল। কারণ আমি এবং আমার বন্ধুরা তখন কিছু অডিও ফাঁস করেছিলাম। যেমন ধরুন মনিরুল ও ফাঁস করেছিল Bangladesh এ এই দরবার হলে Sheikh Hasina যে গ্রিলড হচ্ছিলেন আর্মিদের দ্বারা, ওইটা। এবং বিভিন্ন কারণে এটা বেশ আলোচনা আসার কারণে শেষ পর্যন্ত ইউটিউব প্রায় একটা বছর ব্যান্ড ছিল। 2012, 13, 14, 15-র মাঝখান পর্যন্ত রাজনীতি নিয়ে মোটামুটি একাই কথা বলেছিলাম এবং এরপরে অন্যরা আসা শুরু করে আস্তে আস্তে। 2017-18 থেকে অন্যরা রাজনীতি নিয়ে কথা বলা, ভিডিও বানানো শুরু করে। তা আমি বলতে পারি যে Sheikh Hasina পতনের ক্ষেত্রে আমি একজন স্টেক হোল্ডার, তাই এটা নিয়ে কথা বলার অধিকার আমার আছে। এবং Sheikh Hasina পতনের সময় আমি Sheikh Hasina র তীব্র বিরোধিতা করেছি এবং Sheikh Hasina র পতনের জন্য সোশ্যাল মিডিয়াতে এক্সট্রিমলি অ্যাক্টিভ হয়ে গিয়েছিলাম আবার রাজনীতির ইস্যুতে। আপনারা সেটা দেখেছেন। তাই Sheikh Hasina র পতন আমি চেয়েছিলাম, আমি এ বিষয়ে গর্বিত। তবে আমাদের দেশের মানুষ স্টেরিওটাইপ এর বাইরে চিন্তা করতে পারে না, তারা স্টেরিওটাইপ, বক্সড। এটার মেইন কারণ হচ্ছে আমাদের অ্যানালিটিক্যাল মাইন্ড নাই, আমরা চিন্তা করতে পারি না। বিশ্বে বিশেষ করে আমাদের সাউথ এশিয়ান মানুষের ভেতরে অ্যানালিটিক্যাল মাইন্ডের যথেষ্ট অভাব আছে। আমরা স্পিরিচুয়ালিস্ট, আমরা আধ্যাত্মিকতা খুব উচ্চমানের, কিন্তু আমাদের অ্যানালিটিক্যাল মাইন্ডের যথেষ্ট দুর্বলতা আছে। মেইন কারণ হচ্ছে আমাদের অ্যানালিটিক্যাল মাইন্ড ডেভেলপ করুক, এটা আমাদের শাসকরা কখনো চান নাই। কারণ অ্যানালিটিক্যাল মাইন্ড ডেভেলপ করলে তারা যে আমাদেরকে অ্যাবিউজ করছে এটা আমরা বুঝে যাব।
তাই তারা এটা চান নাই। আমাদের শিক্ষার, আমাদের সংস্কৃতি, সমাজ সব বিষয়ে তারা, আমরা মুখস্থবিদ্যা, আমরা একদিকে চিন্তা করা, কাউন্টার আর্গুমেন্ট না ভাবা, এভাবেই আমাদের শাসকরা আমাদেরকে আটকে রেখেছে। আপনি কতগুলো স্টেরিওটাইপ উদাহরণ হচ্ছে, আপনি নামাজ, রোজা, হজ, জাকাত, ইসলাম পালন করলে এবং আপনি যদি Bangladesh এ ইসলামী মূল্যবোধের শাসন চান, তো সেই ক্ষেত্রে আপনাকে জামাত বানিয়ে দেওয়া হবে, আপনাকে অনেক ক্ষেত্রে মৌলবাদী বানিয়ে দেওয়া হবে, যেটা ঠিক নয়। At the same time অনেকে আছেন যে যারা অনেক নাস্তিকও আছে যারা নিজেদেরকে মুক্তমনা দাবি করে, আসলে মুক্তমনা না, তারা ওই কোনো মোল্লা মৌলবী দেখলেই তাদের কাছে মনে হবে যে এ বেটা বোধহয় বলাৎকারকারী, অথবা তাকে ব্যঙ্গ বিদ্রুপ করবে, গালাগালি করবে। এগুলো হচ্ছে স্টেরিওটাইপিং। হ্যাঁ, তারপরে ধরেন আপনি Sheikh Hasina সমালোচনা করেন, কিন্তু আপনি অ্যাট the same time আপনি Awami League এর রাজনীতি করার অধিকারের কথা বলেন, কারণ Awami League এর মৌলিক কনস্টিটিউশনাল কোনো কারণ নেই, সাংবিধানিক কোনো কারণ নেই যে আপনি Awami League কে একটা সন্ত্রাসী দল বলবেন, এবং আপনি Awami League না করলে Awami League এর রাজনীতি করার কথা, অধিকারের কথা বলবেন। এটা Bangladesh মানুষ ভাবতে পারে না। অথবা আপনি Tarek Rahman এর সমালোচনা করে আবার জিয়াকে আপনি ভালোবাসতে পারেন, আপনি BNP সমর্থন করতে পারেন যদি আপনি পরিবারতন্ত্র ঘৃণা করেন এবং চান BNP পরিবারতন্ত্র মুক্ত হোক, তারেকের দালালি চামচামি বন্ধ হোক, এগুলি যে আপনি চান, তারা এটা গিলতে পারে না। BNP অনেকে গিলতে পারবে না, যেটা কিভাবে সম্ভব, অথবা আপনার সাথে তারা সম্পর্কই রাখবে না। মানে অনেকটা এরকম আর কি, যে আপনি আপনার সঙ্গে তার ধর্ম মিলে না, আপনি ধর্মীয় চিন্তাভাবনা মিলে না, আপনাকে আউটকাস্ট করে দেওয়া। এই যে সোশ্যাল আউটকাস্ট করা, এটা আমাদের ভিতরে শুধু রাজনীতি নয়, ধর্ম নয়, সামাজিক, পারিবারিক সব ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল। তাই আপনি যদি স্বাধীনতার পক্ষে থাকেন আপনাকে Awami League, স্বাধীনতার বিপক্ষে থাকলে আপনি কেন বিপক্ষে আছেন সেই বিষয়ে আলাপ করার মতো আপনার সাহসিকতা, মন মানসিকতা যদি না থাকে, তাহলে আপনি স্বাধীনতার বিরোধীদেরকে আপনি জোরপূর্বক চাইলেই গলা টিপে আপনি শেষ করতে পারবেন না। এগুলো আমরা বুঝি না। আমরা আইডিওলজিক্যাল ব্যাটেলে বিশ্বাস করি না, যে আমরা আইডিওলজি দিয়ে আইডিওলজি ফাইট করবো, ইন্টেলেকচুয়ালিটি দিয়ে ইন্টেলেকচুয়াল ফাইট করবো। এটা আমাদের, তাই আমাদের জাতির সবচেয়ে বড় দুর্ভাগ্য এখানে। 2024-এ Sheikh Hasina র পতন চেয়েছিলাম অনেক কারণে। Sheikh Hasina পতনের আগে অনেকে বলেছে যে Sheikh Hasina র অল্টারনেটিভ কি, তারপরে এসছে Awami League এর অল্টারনেটিভ কি। দেখেন, এ কথা খালেদা জিয়ার ক্ষেত্রে প্রযোজ্য, Tarek Rahman এর কাছে প্রযোজ্য। এখন জিজ্ঞেস করেন Tarek Rahman অল্টারনেটিভ, খালেদা জিয়ার অল্টারনেটিভ, অথচ অল্টারনেটিভ চিন্তা করতে উপরওয়ালা আপনাকে বাধ্য করছে এখন, কারণ দুজনই বয়স হয়ে গেছে। Sheikh Hasina, খালেদা জিয়া এইটা মরে যেতে পারে, এখন তারা মরে যেতে পারে, দেশান্তর হতে পারে, অথর্ব হয়ে যেতে পারে, কিন্তু আপনি অল্টারনেটিভ ভাবতে পারেন না, কারণ অল্টারনেটিভ ভাবার মতো মেন্টালিটি আপনাকে গড়তে দেয়নি। আপনার ভিতরে একটা হতাশা, আপনার ভিতরে একটি ইন্টেলেকচুয়াল নপুংসতা, আপনার ভিতরে একটি হীনমন্যতা গেড়ে বসেছে। আপনি অল্টারনেটিভ কেন ভাবতে পারেন না? কারণ অল্টারনেটিভকে জাগতে দেয়নি। খালেদা জিয়া, Sheikh Hasina দুজন নেত্রী Bangladesh এ নেতৃত্ব, মানে তাদের চাইতে বেটার নেতৃত্ব গড়ে উঠতে দেননি। এটা ব্যক্তিগত লোভের কারণে। আমি লোভ ছাড়া কিছু বলবো না। খালেদা জিয়া এতগুলো বছর উনি নিপীড়িত হয়েছেন, উনি ঠিকমতো দলের কাজও করতে পারেননি, চাইলেও নিবেদিত নেত্রী, কিন্তু উনি ওনার ছেলে যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়ে দেশের বাইরে থেকে উনি মাঝে মাঝে আয়াত নাজিল করেছেন এবং তাতে করে যে সঠিক নেতৃত্ব দেওয়া হয় না একটা দলের, উনি এটা তোয়াক্কা করেননি। কারণ কি, উনি ওনার নিজের সন্তানের অল্টারনেটিভ উনি গড়তে দেননি। ওই যে সিংহাসনের লোভ, সিংহাসনের লোভ ভাই অনেক বড় লোভ। একই কথা খালেদা জিয়া ছাড়াও Sheikh Hasina র ক্ষেত্রেও প্রযোজ্য। Sheikh Hasina ওনার অল্টারনেটিভ নেতৃত্ব উনি গড়ে উঠতে দেন নাই। ওই যে ওনার পরিবার, ওনার পরিবার থেকে, ওনার দলীয় অন্যান্য নেতৃত্ব থেকে নেতা গড়ে আসতে হবে। ক্ষমতার লোভ, বংশ পরম্পরায় ক্ষমতার লোভ। তাই অল্টারনেটিভ যেহেতু করেনি, এমন টপ অফ it আমাদের দেশের মানুষ 35 বছরে, রহমানি আমিল সহ 35টা বছর, সরি 35টা পরিবার, 35টা পরিবার 2000 বছর, 35টি পরিবার 2000 বছর আমাদেরকে গোলাম বানিয়ে রেখেছে। কারণ আমরা কখনোই অল্টারনেটিভ নিয়ে ভাবার সুযোগ পাইনি, ভাবিও নি। হীনমন্যতা কাজ করেছে আমাদের ভিতরে, আমাদের ভিতরে হীনমন্যতা কাজ করেছে, হতাশা কাজ করেছে। অটোক্র্যাট যেটা করে, ডিক্টেটর এবং অটোক্র্যাটের মধ্যে একটা মৌলিক পার্থক্য হচ্ছে, অটোক্র্যাট যেটা করে তারা বাহ্যত মনে হবে যে আপনার গণতান্ত্রিক সিস্টেম তো আছে, কিন্তু গণতান্ত্রিক সিস্টেমের সমস্ত সিস্টেমগুলোকে অকার্যকর করে ফেলবে। কাগজে কলমে আছে কিন্তু আসলে অকার্যকর করে ফেলবে। সাংবিধানিকভাবে আপনি দেখবেন যে Awami League এর সংবিধানে অনেক কিছুই আছে, কিন্তু ওগুলো কাজ নাই, কাজ হয় না। তাই Sheikh Hasina, খালেদা জিয়ার মতো দুজন গৃহবধূ, যাদের ইন্টেলেকচুয়ালের কোনো প্রমাণ নাই, যদি ভালো মানুষ বলেন, Sheikh Hasina কে ভালো মানুষ বলতে পারেন আপনি নিজে, তার মানে দল কানা হলে, নেতা কানা হলে। কারণ তখন কি হয় কি জানেন, আসলে আপনি ঠান্ডা মাথায় ভাবলেই দেখবেন যে ওনাদের ইন্টেলেকচুয়ালিটি কিচ্ছু না, এগুলো নাথিং। Bangladesh এর মানুষের তাই একটু আশার আলো জেগেছিল 1947 সালে। তখন আমাদের যারা নেতা ছিলেন, সোহরাওয়ার্দী, শেরে Bangla, হ্যাঁ, পরবর্তীতে ভাসানী, হ্যাঁ, বঙ্গবন্ধু মোহাম্মদ আলী জিন্নাহ, তারপর ভারতে যেমন মেইনল্যান্ডে জওহরলাল নেহেরু, শ্যামাপ্রসাদ মুখার্জি, গান্ধী। আর ভাবেন তো যে এনারা বসেছেন আলোচনায়, Tarek Rahman, সজীব ওয়াজেদ জয়, খালেদা জিয়া, হাসিনা, ওবায়দুল কাদের, এই সকল লেভেলের নেতাদের সঙ্গে ওনারা যদি বিশ্ব রাজনীতি এবং দেশের রাজনীতি নিয়ে কথা বলেন, কি দাঁড়ায়? আপনি কি মনে করেন আমাদের 47 সালের এবং আশেপাশের নেতাদের সাথে বর্তমানের Awami League, BNP নেতাদের কথা বলার যোগ্যতা আছে? আপনি মনে করেন? তাহলে দেশের ইন্টেলেকচুয়ালিটি কিন্তু নিচের দিকেই নামছে। কেন নামছে? কারণ পারিবারিক স্বার্থ, ব্যক্তি স্বার্থ, লোভ, এবং রাজনীতিতে ইন্টেলেকচুয়াল পিপলরা সামনে আসতে পারে না। আসলেই তাদেরকে অপমান করা হয়, বয়কট করা হয়, তাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করা হয়। কারণ যারা রাজনীতি করছে তাদের রাজনীতি করার যোগ্যতা নাই, ইন্টেলেকচুয়ালিটি নাই, পড়াশোনা নাই, জানাশোনা নাই, ক্যালিবার নাই। কারণ তারা নিজেরা রাজনীতি করেছে ওই নেতা নেত্রীর পা চেটে, কে কতভাবে পা চাটতে পারে। এবং যারা নেতা নেত্রী তারাও জানে না যে ইন্টেলেকচুয়ালি কিভাবে রাজনীতি করতে হয়। তাই তারা যারা চাটার দল, তাদেরকে তারা নিজেরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পুরস্কৃত করেছে। কারণ প্রকৃত ইন্টেলেকচুয়াল মানুষরা যারা রাজনীতি বোঝে, জানে, তারা তো পা চাটবে না। তাই তারা সামনে আসেনি, তারা সামনে আসেনি। তাই রাজনীতির আজকে 12টা বেজেছে। তাই রাজনীতির আজকে 12টা বেজেছে। Bangladesh এ 2024-এ Sheikh Hasina র পতনের পর আমরা আশা করেছিলাম যে আমাদের ছেলেরা তারা ভালো করবে,
Hey, brother. I love you too, man.
তারা দেশের নতুন স্বপ্ন দেখাবে,
I love you better.
Bangladesh এর উন্নতি হবে, আমরা পরিবারতন্ত্র থেকে মুক্ত পাব।
I love you.
আমরা প্রকৃত ইন্টেলেকচুয়ালদের সামনে আসতে দেখব, চামচামি রাজনীতি বন্ধ হবে।
<laughs> Somebody loves me. Thank God.
কিন্তু দেখলাম যে এদের ভিতরে মূল সমস্যা হচ্ছে এদের একটা অংশ
People love you. Yeah.
মৌলবাদীদের সঙ্গে হাত মেলাচ্ছে। দেখলাম স্বাধীনতার নিয়ে প্রশ্ন তুলে যেন মনে হচ্ছে যে তারা মানে
I'm a good man. Solid rock.
Pro Pakistani হয়ে যাচ্ছে, এরকম মনে হচ্ছে, যেটা আমাদের জন্য ডিসঅ্যাপয়েন্টিং হলো, আমরা ভয় পেয়ে গেলাম।
Help everybody.
কিন্তু কতগুলো জিনিস আমাদের এর পাশাপাশি প্রশ্ন ওঠা শুরু হলো যে দেখেছ তো Sheikh Hasina কে Awami League কে সরালে কি হলো, আগেই না করেছিলাম। কেউ কেউ বলছে Sheikh Hasina ই ভালো ছিল। এই কথাগুলো, এগুলো জাতির জন্য অপমানজনক। দেখবেন আমি Sheikh Hasina র পতনের পরে বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে Sheikh Hasina পতন হলে মৌলবাদের উত্থান হতে পারে, কারণ 2024-এর 7ই আগস্ট থেকে আমি আপনাদেরকে হিজবুত তাহরিরের কথা বলেছি, আর কেউ বলেনি তখন। কারণ হতে পারে প্রত্যেকটা দেশ জাতি যখন গণঅভ্যুত্থান হয় তারা কিছু সময় হযবরল অবস্থায় থাকে।
Cool, man.
তাই Bangladesh এ হযবরল অবস্থায় পড়েছিল এবং এখন কিন্তু আগের থেকে ল অ্যান্ড অর্ডার কিছু হলেও বেটার এবং আরো বেটার হবে। এমনকি এই যে NCP বলেন, সমন্বয়কারী বলেন, এরা আস্তে আস্তে আরো শুধরাবে। এরা না শুধরালে এদের থেকে শুধরে একটি অংশ বেরিয়ে যাবে, অথবা অন্য সমন্বয়কারীদের থেকে আরো দল হবে। কিন্তু এদের কিন্তু কতগুলো গুণ আছে। এখন এদের গুণের কথা বললে আমাকে বলবে মুফাসসিল ভাই আপনি না Awami League এর পক্ষে কথা বলেছেন। আমি Awami League এর পক্ষে না, Awami League এর রাজনীতি করার অধিকারের পক্ষে কথা বলে। আপনারা BNP কে সমর্থন করেন, আপনি এক এক সময় এক কথা বলেন। না, আমি BNP র রাজনীতিকে সমর্থন করি। BNP আমার প্রিয় দল, কিন্তু BNP তে এই যে চামচামি, Tarek Rahman এবং পরিবারের চামচামি, এটা থেকে মুক্ত না হলে ভাই আমি BNP র রাজনীতি আমার পক্ষে করা সম্ভব না। কিন্তু NCP র ভালো দিকের ভালো কথা বলবো না কেন? NCP র ভালো দিক আছে, যেমন ধরেন এরা পরিবারতন্ত্র নাই এদের ভিতরে, এদের ভিতরে একজন নেতার উপর নির্ভরশীল না। আন্দোলনের সময়ও দেখেছি, আমরা আন্দোলনের সময়ও দেখেছি যে ওদেরকে যখন কয়েকজনকে ধরেছে, পেছনে আবার আরেকজন দাঁড়িয়ে গেছে, এমনকি একজনকে গুলি করেছে আরেকজন দাঁড়িয়ে গেছে। এই যে ফল ইন করার যে বিষয়টা, এটা কিন্তু Awami League BNP তে নেই। যে কারণে একা করার সময় Zillur Rahman হাত মানে পার্টির হাল না ধরলে আব্দুর রাজ্জাক, আমির হোসেন আমু ওরা কিন্তু পাওয়ার স্ট্রাগলের দলকে ভেঙেই ফেলেছিল।
Got a migraine.
একই কথা খালেদা জিয়ার সময়, খালেদা জিয়া একা করার সময় খালেদা জিয়ার কেন্দ্র করে, খালেদা যেহেতু অ্যারেস্টেড হয়েছিল, মেজর হাফিজ আব্দুল মান্নান ভূঁইয়া ওরা দলকে ভেঙে ফেলেছিল। তখন যদি গয়েশ্বর দা এবং ব্রিগেডিয়ার হান্নান শাহ হাল না ধরত, পার্টি তখন ভেঙে যেত। কারণ ফল ইনের অ্যাবিলিটি নাই, এককেন্দ্রিক দল, এবং এককেন্দ্রিক ইচ্ছা করে বানানো হয়েছে তারেক পরিবার ভিত্তিক ইচ্ছা করে, স্বার্থ, ব্যক্তি স্বার্থে, পরিবার স্বার্থে খালেদা জিয়া Sheikh Hasina র দলগুলোকে এইভাবে চামচামির দলে পরিণত করেছে। অন্তত এই দলগুলো এখন পর্যন্ত করাপশন করলেও চামচামির কিন্তু নাই। করাপশন আমাদের প্রত্যেকটা দলে আছে, জামাতে আছে, কঠিন করাপশন আছে। তাই Sheikh Hasina ফল করলে দেখো মৌলবাদের উত্থান হয়েছে, স্বাধীনতার বিরুদ্ধে উত্থান হয়েছে, এইটা কোনো যুক্তি হতে পারে না। কারণ বেটার ডেজ আসবেই এবং সামহাও সমন্বয়কারীরা হয় নিজেরা শুধরাবে, NCP নিজেরা শুধরাবে, শুধরে তারা হয় তারা স্বাধীনতার সাথে একটা ব্যালেন্স আসবে। এবং সেটার ক্ষেত্রে একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, Awami League BNP র ভেতরে আরো যে জিনিসগুলো শুধরাতে হবে, Awami League BNP তে ওরা ওদের নেতাদেরকে যে পূজা করে, এখান থেকে বেরোতে হবে। নাহলে দুটো দলের এক আওয়ামী লীগের যেমন 12টা বেজেছে, Awami League থেকে শিক্ষা নিতে হবে। Awami League কথা বারবার কেন আসে? যে Awami League থেকে শিক্ষা নিতে হবে। এই দুটো দলকে নেতা পূজা থেকে বন্ধ করতে। যেমন ধরেন Awami League যেটা করেছে 16টা বছর, একটা জেনারেশন তৈরি করেছে যে যারা বারবার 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 হাসিনা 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 পরিবার হাসিনা পরিবার হাসিনা, স্বৈরাচারীরা করে হাসিনা পরিবার হাসিনা পরিবার, Awami League মানে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বঙ্গবন্ধু। আমরা ছোটবেলা দেখতাম খালি Awami League সারাদিন ওই যে 96-র আগ পর্যন্ত সারাদিন 7ই মার্চে ভাষণ শোনাতো, সারাদিন মহল্লায়, বাজারে, গ্রামে, গঞ্জে, শহরে 7ই মার্চ আসলে রে ভাই সারাটা দিন 7ই মার্চে ভাষণ, মানে কি মানুষকে ব্রেইন ওয়াশ করতো। কারণ একটা জিনিস বারবার শুনলে আপনার যেমন মুখস্থ হয়ে যায়, বারবার পড়লে মুখস্থ হয়, বারবার শুনলে এক ব্রেইন ওয়াশ হয়ে যায়। ঠিক একইভাবে একটা শ্রেণী তৈরি হয়ে গেল যারা শুধু রাত দিন Sheikh Hasina Sheikh Hasina বঙ্গবন্ধু বঙ্গবন্ধু। কিন্তু যারা আওয়ামী লীগের রাজনীতি করে না বা আওয়ামী লীগের এই নোংরা নেতার পদলেহন পছন্দ করে না, বা যারা মনে করে বঙ্গবন্ধুও নবী রসুল না, উনিও সমালোচনার ঊর্ধ্বে না, ওনাকে কিছু বললে আমার জাত চলে যাবে না, উনি নেতা, এন্ড অফ the day সমালোচনা করতেই হবে, কারণ সমালোচনা না করলে ভবিষ্যৎ শিখবে কিভাবে? বঙ্গবন্ধুর 72 থেকে 75 দানব হয়ে গিয়েছিলেন। অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলার তো আছে, ওনার অনেক ক্ষেত্রে ওনার নিজের দোষও ছিল না, ওনার দলীয় সমস্যার কারণে, বাট উনি দানব হয়ে গিয়েছিলেন, এ কথা বলতে পারবো না কেন।
জিয়া রহমানের ফেলার নাই তা না, ফেলার আছে, সব নেতার থাকবে। তাদের ফেলার থেকে আমরা শিক্ষা নিব। মহান নেতাদের ফেলার থেকে শিক্ষা নিতে হবে। ভাসানীরও ফেলার আছে, মোহাম্মদ আলী জিন্নারও ভাষা আন্দোলনের ব্যাপারে ফেলার আছে, কিন্তু তার অবদান 47 সালে দেশ বিভাজনের ক্ষেত্রে অস্বীকার করার কোনো উপায় নেই। যার যার ডিউ তাকে তাকে দেব। এইভাবে যদি ভেবে সামনে না এগোয়, ভবিষ্যৎ প্রজন্ম অ্যানালিটিক্যাল মাইন্ড ডেভেলপ করছে আস্তে আস্তে এবং করে ফেলেছে অনেকটা। এই আজকের নাহিদ আর আজকের আপনার আসিফ মাহমুদ আর আজকের হাসনাত আবদুল্লাহ, ওরা আরো ম্যাচিউর হবে না রাজনীতিতে, আপনি বলতে পারেন না। ওরা কিন্তু আমাদের বয়সের তুলনায় আমাদের সন্তান তুল্য এবং খালেদা হাসিনার নাতি তুল্য। ওরা শুধরাবে না, আরো বেটার রাজনীতিবিদ হবে না, আপনাকে বলল কে? এবং ওদের বন্ধুত্বের লেভেল থেকে আরো ইন্টালেকচুয়াল রাজনীতিবিদ বেরিয়ে আসবে না, আপনাকে বলল কে? সুতরাং দেখেছো কাদেরকে সরিয়ে কাদেরকে এনেছো, এটা একটা রাবিশ আর্গুমেন্ট। Bangladesh এ স্বাধীনতার ৭১-এর চেতনাকে পুঁজি করে যারা রাজনৈতিক ফয়দা নিয়েছে তাদেরকেও ধিক্কার জানাই, আবার স্বাধীনতার চেতনাকে বুঝে না যারা তাদেরকেও ধিক্কার জানাই। দেখেন, আমাদের স্বাধীনতার চেতনার আঘাত আজকে পেয়েছে কেন? যারা স্বাধীনতা যুদ্ধ করেছে মূলত তাদের জন্যই। আমাদের স্বাধীনতার সময় যারা এই মানে তৎকালীন সমন্বয়কারী বলেন আর যাই বলেন, যারা ছিলেন তারা 90% যারা ফ্রন্ট লাইনে পরিচিত, যারা রাজনীতিতে ইনভলভ হয়েছেন, তাদের 90% করাপ্ট। যারা পরিচিত তাদের ভিতরে, অপরিচিত তো কথা বলে লাভ নেই, যারা পরিচিত তাদের 90% করাপ্ট। যে প্রথম পতাকা উড়িয়েছেন আসম আব্দুর রব করাপ্ট, সমাজতন্ত্রের কথা বলেছেন, বামপন্থী রাজনীতি করেছেন যারা, যেমন ধরুন হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন করাপ্ট, মতিয়া চৌধুরী করাপ্ট না, অর্থনৈতিকভাবে করাপ্ট না, কিন্তু আবার রাজনৈতিকভাবে অনেক ক্ষেত্রে করাপ্ট। আপনার সিরাজুল খান দাদাভাই সামনেই আসতে পারেননি, ওনার সিরাজুল খান দাদাভাইয়ের অবদান স্বীকার করেনি Awami League, অথচ স্বাধীনতার মূল রূপকার, নিউক্লিয়াস রূপকার উনি, উনি না হলে স্বাধীনতা হতোই না, এরকম ধরে নেওয়া যায়। বঙ্গবন্ধুর চাইতে আগে উনি প্ল্যান করেছেন স্বাধীনতার রূপ টেনেছেন, কিন্তু উনি কি রাজনীতিতে আসতে পারেননি, মৃত্যুর পরে পর্যন্ত তাকে সম্মান দেওয়া হয়নি, Awami League সম্মান দেয়নি তাকে। সুতরাং আজকে তোফায়েলের কথা বলছেন, তোফায়েল করাপ্ট, কার কথা বলবেন? তাই তারা যখন এই করাপশনে আসে, জাতি কি পাবে তাদের কাছ থেকে, কি পাবে, কি আশা করতে পারে? সুতরাং সমন্বয়কারীরাও অনেকে করাপ্ট হচ্ছে, কিন্তু it doesn't mean যে তাদের ভালো কথা বললে আমি বলবো না ভালো করছে। অন্তত আমাদের এই স্টেরিওটাইপিং থিঙ্কিং এর বাইরে যেতে হবে, নাহলে এটা কাল্ট। Bangladesh এর রাজনৈতিক দল নাই, এগুলো এক একটা মাফিয়া গ্রুপ এবং কাল্ট। কাল্ট। পরিবারতন্ত্রের অবসান চাই, নির্লজ্জ চামচামি রাজনীতির অবসান চাই। ইয়াং জেনারেশন, এমনকি আমরা যারা রাজনীতি সম্বন্ধে দেশকে ভালোবাসি, রাজনীতি সম্বন্ধে ওয়াকেফাল আছে, দেশের উপরে কিছু মনে করি না, আমরা চুপ থাকবো না, আমরা চুপ থাকবো না। নির্লজ্জ চামচামি দেখলে, করাপশন দেখলে, বদমাইশি দেখলে, রাজনীতিতে ইন্টেলেকচুয়ালের অভাব দেখলে, তারপরে আমরা এগুলি কথা বলবোই। কারণ ব্যক্তি চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। BNP সেই পথে হাঁটছে। তবে আমি একটা কথা আপনাদেরকে বলে দিই, আমি ব্যক্তিগতভাবে চাই যে Tarek Rahman তার পরিবারকে রাজনীতিতে আর না আনুক, Bangla র মানুষকে মুক্তি দিক। Sheikh Hasina পরিবার আসতে পারবে না, এটা বলে ওই পাশে আর বলে লাভ নাই। আর জাতিকে মুক্তি দিক তারেক, আল্লাহর ওয়াস্তে। ও হোক প্রধানমন্ত্রী, ওর যোগ্যতা যদি মানুষ ডেডিকেশন ওর, কিন্তু ভয়ঙ্কর ব্যাপারটা হচ্ছে ও হলে আবার ওর বউ এবং মেয়ে হওয়ার সম্ভাবনা দেখা দিবে। তাই আমার মনে হয় সামহাও কেমন একটা গাট ফিলিং আমার শুরু হয়েছে, সেটা কি জানেন? আমার গাট ফিলিং, এটা আমার গাট ফিলিং, আমি বলবো না এটা হবে বা হওয়া উচিত কিনা, সে বিষয়ে এখনো আমি কিছুটা চিন্তিত আছি। তো Tarek Rahman প্রধানমন্ত্রী না হলেই বোধহয় ভালো, বা পারবে না হতে। এর অর্থ এই নয় যে BNP আসুক না ক্ষমতা, এটা আমি চাইবো না। Tarek Rahman চাই না বলে যে BNP আমি চাইবো না তা না। আরেকটা বিষয় হচ্ছে যে Dr Yunus, ওনাকে নিয়ে অনেক আশা করেছিলাম আমরা, কিন্তু Dr Yunus উনি যখন ওনার অবস্থানের সুযোগ নিয়ে উনি এতগুলো ফয়দা গ্রামীণের জন্য আদায় করেছেন এবং নিজের এই ব্যবসা প্রতিষ্ঠান এগুলির জন্য আদায় করেছেন, ওনার প্রতি ওনার সম্মানটা ধ্বংস হয়ে গেছে। কিন্তু উনি সবকিছু না, Bangladesh এর প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা পরিবারের অল্টারনেটিভ রেডি হয়ে আছে। আমি বলতে পারবেন না কি মোহাম্মদ আপনার রাজনীতি, আপনি কি প্রাইম মিনিস্টার হতে চান? আমার মতো মানুষ প্রাইম মিনিস্টার হলে তো দেশের জন্য ভালোই হতো। আমি প্রাইম মিনিস্টার হওয়ার কোনো ইচ্ছা নাই, আমার মন্ত্রী হওয়ার কোনো ইচ্ছা নেই। কারণ কি জানেন, আপনি আমার মতকে ঘৃণা করতে পারেন, আমার মতামতকে ঘৃণা করতে পারেন যদি না বুঝে থাকেন, কারণ আমি স্টেরিওটাইপ না। তাই আপনি আমাকে কোনো নির্দিষ্ট মতের ভিতরে আটকাতে পারবেন না, কারণ মানুষের কথা বলি। কিন্তু আমি ইন্টেলিজেন্ট না, আমি ইন্টেলেকচুয়াল না, আমি পড়াশোনা করি না, এটা বলতে পারবেন না। কিন্তু Bangladesh এর 99% Awami League, BNP বলেন আর জাতীয় পার্টি বলেন আর আপনি যাই বলেন, বিশ্ব রাজনীতি তো দূরের কথা, দেশের দলের সংবিধানটা করে দেখেন। তাই দেশে ইন্টেলেকচুয়াল রাজনীতি আসছে না মূলত নির্লজ্জ, বেশরম ব্যক্তিগত স্বার্থের কারণে।
আবার সেই গুন্ডামি যদি আসে BNP আসলে, আবার যদি সে চাঁদাবাজি আসে, আবার যদি সেই নেতা পূজা আসে, আবার যদি সে পরিবার পূজা আসে, BNP ক্ষমতা আসা দরকার নেই। এবং এই বর্তমানে NCP ওরা যদি শুধরে নেয় নিজেকে, এবং ওদের বন্ধু বান্ধবরা যদি আরও শুধরে নেয়, আরও যদি কিছু সিনিয়র নেতা ওদের সঙ্গে যুক্ত হয়, ওরা যদি দেশে মানুষ ভোট দেয়, দিবে। BNP একদম গ্রান্টেড যেন ধরে না নেয় যে ওরা ক্ষমতায় যাচ্ছে, এটা ঠিক হবে না। তবে গেলে ভালো BNP, কিন্তু যদি BNP যে কথাগুলো বললাম এগুলি মনে রাখে এবং দলকে যদি ঠিক করে, নাহলে যেই লাউ সেই কদু।